আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, সবাই দেখেন কালাপাহাড়িয়া দারুল উলুম হাফেজা Madrasa. এই মাদ্রাসাটা হলো নারায়ণগঞ্জ 2500 থানা, কালাপাহাড়িয়া ইউনিয়ন। এটা হচ্ছে হেফজ বিভাগ। আলহামদুলিল্লাহ, দেখেন আমার ছাত্র কত সুন্দর করে, আমার ছাত্ররা দেখেন কত সুন্দর করে হেফজ অর্থাৎ Quran Tilawat মুখস্থ করিতেছে। সবাই আমার ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে যেন কবুল করে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। সবাই আমার ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন। দেখেন ভিডিওটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমি একজনে একজনের কাছে যাব। দেখেন যে এই ভাইটা 28 পারা মুখস্থ করছে, আর দুইটা পারা আছে, ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন। আর আমার এই ছাত্রটা হাফেজ সাহেব, ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে। আর এই ভাইটা 5 পারা পরে ফেলছে, দোয়া করবেন। এই ভাইটা 4 পারা রানিং, দোয়া করবেন। এই ভাইটা 3 পারা রানিং, দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দিনে জন্য যেন কবুল করে। এই ভাইটা সেম একই 5 পারা, এই ভাইটা 16 পারা, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে মেধা জ্ঞান শক্তির জন্য বাড়ায় দেয়। এই ভাইটা আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ হেফজ পড়তেছে। আর এটা ছোট মানুষ, কায়দা পড়তেছে, নতুন ছাত্র, আমার শালা হয়, আমার শালার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। স্কুলে পড়েছিল, স্কুল থেকে ইনশাল্লাহ আমি নিয়ে আসছি মাদ্রাসায়, আল্লাহ তাআলা যেন কবুল করে। এই যে 5 পারা রানিং, 18 পারা রানিং, 12 পারা রানিং, 4 পারা রানিং। ইনশাল্লাহ আমি মাদ্রাসা নতুন আসছি, সবাই আমার ছাত্রদের জন্য দোয়া করবেন। এইটা হচ্ছে আমার মাদ্রাসার নাম, কালাপাহাড়িয়া দারুল উলুম হাফিজা Madrasa ও এতিমখানা, কালাপাহাড়িয়া 2500 নারায়ণগঞ্জ। স্থাপিত মাদ্রাসাটা হলো 2018, হেফজুল Quran বিভাগ। এই যে আমার নাম দেওয়া আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও যেন ছাত্রদের পিছনে বেশি বেশি মেহনত করতে পারি। সবাই এই দোয়াটা বিশেষ করে করেন।